দেখো বাবু, এই খিচুড়িতে আছে চাল, শাকপাতা আর একটু ডাল। এতে অনেক পুষ্টি আছে। এসব খেলে তুমি শক্তিশালী হবে।
পুষ্টি মানে কি?
পুষ্টি মানে হলো খাবারের সেই শক্তি যেটা আমাদের শরীরের ভেতরে কাজ করে। তোমরা জানো, দুধ আর ডিম একসাথে খেলে আমরা পেয়ে যাই আমিষ, ক্যালসিয়াম আর শক্তি। এসব হচ্ছে মিশ্র খাদ্য। আর কেবল চিনি বা গ্লুকোজ দিলে শুধু শর্করা পাওয়া যায়। এগুলো বিশুদ্ধ খাদ্য। খিচুড়ি হচ্ছে মিশ্র খাদ্য। এতে ডাল থেকে প্রোটিন, চাল থেকে শর্করা আর সবজির থেকে ভিটামিন ও খনিজ পাওয়া যায়। এটা একদম সুষম খাবার।
তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য এটা খেতে হবে।
For the rest of my life, I'll be with you. I stay by.
ঠিকই বলেছে তোদের মা, পুষ্টি মানেই শরীরের যত্ন নেওয়া। আর সেই যত্ন যদি ছোট্ট নাতির হাত থেকে আসে, তাহলে আর ভালো না হয় উপায় আছে?